الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن تركها فقد هدام الدين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত আজকের সভার সভাপতি, আমন্ত্রিত ওলামা, হুফাজ ও হুজ্জাজ কেরাম, সমাবেত স্থানীয় এবং দূরাগত বিভিন্ন বয়সের সুধী শ্রোতা মণ্ডলী, দূরে দারাজে অবস্থিতা ধার্মিকা মমতাময়ী মা ও বোনেরা, সন্ধ্যার পর থেকে নিয়ে এই মধ্যরাত্র পর্যন্ত বেশ কিছু সময় ধরে কোরআন ও হাদিস শরীফের সমন্বয়ে অনেক গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা, ওয়াজ নসিহত আমরা শুনেছি। আমার পরপরই আমাদের স্নেহধন্য জনাব হজরত মাওলানা রজব আলী সাহেব আসবেন। তার বক্তৃতার মধ্য দিয়েই আজকের এই সভার সমাপ্তি ঘোষণা হবে ইনশাআল্লাহ। পূর্বের যে সমস্ত আলোচনা এত সময় ধরে এখানে শোনানো হয়েছে, সে সমস্ত আলোচনাগুলো মাথায় রাখুন। আমি কোরআনুল করিম থেকে ছোট্ট একটি আয়াত পড়েছি আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব জবানে বর্ণিত ছোট্ট একটি হাদিস শরীফ আপনাদেরকে শুনিয়েছি। এই কোরআন এবং হাদিস শরীফের আলোকে একান্ত প্রয়োজনীয় কিছু কথাবার্তা আলোচনার মধ্য দিয়েই আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। কারণ আমার আগে বাচ্চাটা যে গজল পড়লো, ওর গজল সব বুঝতে পেরেছেন? ঘোড়ার ডিম বুঝেছে।
আসলে গজল যে ঢঙে পড়ে, আর আমাদের এই বক্সগুলোর একটা খেজিয়াত আছে, একটু জোরে বললি বক্সের বার গলা ভেঙে যায়, ও আবার হুড়ুম দাঁড়াম করে, যার জন্য সব কথা ঠিকঠাক মতো বোঝাও যায়। আমার আগে একটু পড়ছিলাম ওইটা, সেই জন্য আমি একটু যেহেতু আগে পড়া রয়েছে সেই জন্য বিষয়গুলো আমার কাছে একটু তাড়াতাড়ি বোধগম্য হয়েছে, তাহলে হয়তো আমিও বুঝতে পারতাম না। শিয়াল গিয়েছিল কারোর বাড়ি একটা মুরগি ধরতে, আর বাড়িওয়ালারা ডোবের হুটোপাটা শব্দ শুনে ঘুম ভেঙে শিয়ালের তাড়া করেছে। এখন শিয়াল প্রাণ বাঁচানোর তাগিদে এর রান্নাঘর, ওর বাড়ির ভেতর, এর বারান্দা, যা যেখানে পাচ্ছে সব তার ভেতর যেতে যেতে দোবার বাড়ি যারা কাপড় চোপড় পরিষ্কার করে ওদের একটা জামা কাপড় নীল দেওয়াটা গামলা থাকে। শিয়াল হুড়মুড় করে পড়েছে ওই গামলায়, সেইভাবে উঠে পালিয়েছে। সকালবেলা উঠে দেখে ও সেই গা হাত পা নীলির গামলা নিয়ে পড়ে পুরো নীল হয়ে গেছে। ও নিজের দেহ নিজে দেখে আর বিশ্বাস করতে পারছে না, এটা আমার দেহ না অন্য কেউ পাল্টে পাল্টে নিলে, আমার দেহ তো এরকম ছিল না। এখন টেনশনে পড়ে গেছে যে আমি যে শিয়াল, দেহের এই রং দেখে অন্য শিয়াল তো আমার দলে নেবে না, এখন উপায় কি? এখন শেষমেশ ওটা কূটনৈতিক যুক্তি করে দেশের পশু পাখি ডেকে বলে দিল যে ভগবান এই রাজ্যে এই জঙ্গলে আমারে রাজা করে পাঠিয়েছে, আমি হলাম তোর রাজা। এখন অন্যান্য অনেক প্রাণী থাকে, তা হলেও হতে পারে, দেখতে দেখতে একটা যেন অন্যরকম, তাহলে রাজা হলেও হতে পারে। কি হচ্ছে বলছে কি এটা নামদারে কি একটু বারণ করে দেন, খায় দুগাল গিলু যেন কথাটা না বলে। এখন ও মোটামুটি নিজেরে রাজা দাবি করে ফরমান জারি করেছে যে জঙ্গল থেকে রোজ নিত্য নতুন মুরগি কিন্তু দিতে হবে, না দিলে তোর কপালে খবর আছে। এখন খুচরো খুচরো যা প্রাণী ছিল ওরা ধরে টরে এনে রাজারে দেয়, শিয়ালও মুরগি এনে রাজারে দেয়, বনবিড়ালও ধরে এনে রাজারে দেয়। আর ও মোটামুটি এক জায়গায় বসে বেশ মজা বাইরে খাচ্ছে অনেকদিন।
এখন বাকি শালটা বলেই দেন রংটা নয় আলাদা, কিন্তু বাকি সব বলো আঙ্গা মতন। তো দেখ মুখটাও আঙ্গা মতন, ওর পা দুটো আঙ্গা মতন। ও যখন হাঁটে দেখবি আঙ্গা রাজা যখন হাঁটে না মাজা হেলে তুলে, সেও বল পুরো আমাদের মতন। তাহলে উপায়? বলে উপায়, গভীর রাত্রে চারিদিকে আমরা থেকে না একবার হুক্কাও বলে ডাক দেবো, আর শালা যদি আমার কাছে যাতে হয় তাহলে বলো নেশার ঘরে ও হুক্কা বলবে, চুপ করে থাকতে পারবে না। ওরাও যথারীতি চালাকি করে যেই হুক্কা বলে ডেকেছে, আর এও সেই টালে নিজে আর তাম সামলাতে পারিনি, হুক্কা বলে ডাক দেওয়া শুরু করেছে। আর চারিদিকে যে কটা শ্যাল চলো ছুটে এসি ওর ঘাড়ে ঝাঁপতে পড়েছে। বলে শালা হারামি, তুমি তো আমার কাছে জাতের জাত, এতদিন তুমি রাজা বলে আমার কাছে বহুত মুরগি খেয়েছো, আজকে সেই মুরগি ফেরত দেওয়ার পালা। অ্যাকচুয়ালি এরকম নীলের গামলায় ডুব দিয়ে ওটা আমাদের দেশে প্রচুর রাজা আছে, আর মুরগিও খাচ্ছে মাশাআল্লাহ খুব ভালো। তবে হুক্কা হওয়ার টানে ধরা পড়বে যখন, তখন বলে সুদি আসলে সব বের করিয়ে দেওয়া লাগবে। যাক, ফাতেমাতুজ জোহরা বালিকা মাদ্রাসা এতিমখানায় বাৎসরিক ইসালে সওয়াব উপলক্ষ করে আমরা এখানে এসেছি এবং আমরা জানি এটা খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসার একটা শাখা হিসাবে পরিচালিত হচ্ছে। এখানে 8 পর্যন্ত পড়া হয়, তারপরে বাচ্চারা এখান থেকে ওখানে যেয়ে 9-এ ভর্তি হয়। দুটো কোঅপারেট করে পরিচালনা হয়। এবছর থেকে আমরা নিয়মটা একটু পরিবর্তন করে খাদিজাতে আর কোনো ক্লাস 5-এর বাচ্চা ভর্তি হবে না। যা 4 পাস করিয়ে 5-এ যা বাচ্চা ভর্তি নেওয়া হবে সব এখানেই হবে। খাদিজাতে আমরা 5, 6, 7, 8 চারটে ক্লাস তুলে দেব। এখান থেকে 5 থেকে 8 পর্যন্ত পড়বে, 9 ওখানে যে ভর্তি হয়ে দাওরায় হাদিস পর্যন্ত ওখানে পড়াশোনা হবে। আমাদের যত মহিলা মাদ্রাসা, বালিকা মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলো সব টাইটেল পর্যায়ের হবে না।
বিশাল শীত লাগে, শীত লাগে না আপনাদের? ভালোই ঠান্ডা লাগে। তো টাইটেল মাদ্রাসা এখানে খাদিজা আর জীবনতলা, এই বালিকা মাদ্রাসার ভিতরে এই দুইটা মাদ্রাসা হলো টাইটেল পর্যায়ে। বাকি মাদ্রাসাগুলো আমরা কোনোটা 8, কোনোটা 10, এইভাবে আমরা চালাবো। প্রত্যেক মাদ্রাসা যদি একেবারেই 0 থেকে আর লাস্ট ক্লাস পর্যন্ত পড়াতে হয়, তাহলে সেখানে পড়াশোনার ডিস্টার্ব হবে। সিস্টেমটা এটাই, 3 থেকে 6 বছর একটা বাচ্চা পড়বে আইসিডিএস, আইসিডিএস শেষ করে বাচ্চা এবার যাবে প্রাইমারিতে, ওখানে 1 থেকে 4 প্রাইমারি বাচ্চা পড়িয়ে বাচ্চা ছেড়ে দিলে এবারে যাবে হাই স্কুল, সেখানে 5 থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক। ওরা ওখান থেকে বাচ্চা ছেড়ে দিলে এবারে বাচ্চা চলে যাবে কলেজে ডিগ্রি কোর্সে, সেখানে 3 বছর থেকে ডিগ্রি কোর্স কমপ্লিট করে এবারে পৃথিবীর যে কোনো ইউনিভার্সিটি থেকে তারা পোস্ট গ্রাজুয়েট কমপ্লিট করতে পারে বা করবে। এটাই হলো এডুকেশন সিস্টেম। এখন যদি সব মাদ্রাসাতেই সব স্কুলেই যদি 1 থেকে টাইটেল পর্যন্ত খুলতে হয়, তাহলে টাইটেল মাদ্রাসাগুলো ওই গোড়া থেকে আর শেষ পর্যন্ত এগুলো কখনো সুন্দরভাবে পরিচালিত হবে না। পাশাপাশি এটাও বলে রাখি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত এই প্রতিষ্ঠানগুলো সুনির্দিষ্ট একটা সিস্টেমে পরিচালিত হয়। আমি এখনো বলছি, পশ্চিমবঙ্গের এই শিক্ষা ব্যবস্থায় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কোনো দৃষ্টান্ত নেই। যত মাদ্রাসা চলছে আমাদের চোখের সামনে আমরা দেখছি, সমস্ত মাদ্রাসা যে যার নিজের মতো বই পড়ায়, যে যার নিজের মতো সিলেবাস তৈরি করে, মাদ্রাসার মাস্টাররাই প্রশ্ন করে, মাস্টাররাই খাতা দেখে।
ওই বাচ্চা এখানে কোন ক্লাস থেকে শুরু করবে আর এখানে শেষ করে সেই বাচ্চা আবার কোথায় যে অ্যাডমিশন নেবে, কোনো মাদ্রাসার সঙ্গে কোনো টাই আপের, কোনো মাদ্রাসা কেতাব বা সিলেবাসের কোনো টাই আপ নেই, কোনো মিল নেই। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো সমস্ত মাদ্রাসাগুলো বই নির্বাচন করে তারা নিজে নিজে, সিলেবাস তৈরি করে তারা নিজে নিজে, প্রশ্ন করেও মাস্টারেরা, খাতা দেখে মাস্টারেরা, কচি 5 থেকে 6, 6 7 7 পরপর পরপর উঠে যায়। কিন্তু যেটা মজার ব্যাপার সেটা হলো এই যে আমি ক্লাসে একটা বই পড়াই, সে বইয়ের প্রশ্ন করব আমি, খাতা দেখব আমি। এখন যে ছেলেটা 100-র ভিতরে 30 পেয়েছে, তাহলে তো হেডমাস্টার আমার কৈফিয়ত করবে যে আপনি ভালো পড়াননি বলে ছেলে নাম্বার কম পেয়েছে, তাই না? নাম্বার যদি বেশি না পায় তাহলে হেডমাস্টারের কাছে আবার আমার কৈফিয়ত দিতে হতে পারে যে আপনি ভালো বোঝাননি, ভালো ক্লাস করাননি, যার জন্য বাচ্চাদের পড়াশোনা ভালো হয়নি, নাম্বার কম পাচ্ছে। তা আমি যে বাচ্চাটা পেল 36, আমি একটু ঘুরিয়ে 6টা আগে দিয়ে ওরা করে দিলুম 63। কারোর ধরার লাইন আছে? প্রশ্নও আমার, খাতা দেখবো আমি। এবার এই বাচ্চাগুলোর লেখাপড়ার মান কত উন্নত তখনই বোঝা যাবে। সিলেবাস একজনে করুক, বইটা আপনি পড়ান, প্রশ্ন একজনে করে দিক, খাতাটা অন্য মাস্টারে দেখবে, তবে সেই খাতার নাম্বারের ভিত্তিতে এই অমিত শাহ, তবে এই বাচ্চার পড়াশোনার যোগ্যতা দক্ষতা নিয়ে আপনি বুকটুকে বলতে পারবেন। আমরাও এক কালো এরকম ছিলাম, কারোর সঙ্গে কারোর সম্পর্ক ছিল না, প্রত্যেকেই স্বশাসিত, যে যেমন পারে তেমন পড়ায়। আশ্চর্য ব্যাপার, একটা কেতাব পড়ানো হবে এক বছরে 50 পৃষ্ঠা, তো পুরো এক বছরে দেখা গেল মাস্টার পড়াতে পড়াতে 9 মাস ক্লাস হবে জেনুইন। এই 9 মাসের ক্লাসের কাছাকাছি যে দেখা গেল এমন সর্বনাশ করেছেন এই পাশে খাওয়ার ব্যবস্থা করে, বললি হবে।
কি বলছিলাম জানো? ও, এখন হেডমাস্টার ডেকে জিজ্ঞেস করলেন যে পরীক্ষার বাকি আর মাত্র 15-20 দিন বাকি, আপনার বই 50 পৃষ্ঠা পড়াবার কথা, আপনি পড়িয়েছেন মাত্র 10 পৃষ্ঠা, এখনো 40 পৃষ্ঠা বাকি, স্কুল চলবে তো আর 15 দিন, উপায় কি? মাস্টার বলল, হুজুর আপনার কোনো চিন্তা করতে হবে না, ও আমি সিলেবাস পূরণ করে দেবো। তার মানে 8 মাসে পড়িয়েছে 10 পৃষ্ঠা, আর শেষ 15 দিনই হয়ে গেল 40 পৃষ্ঠা। বুঝতে পারেননি? এইগুলো দেখে দেখে বুঝে সুঝে উপলব্ধি করে বোর্ড অফ ইসলামিক এডুকেশন পুরো ব্যাপারটা নিয়ন্ত্রণ করছে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত কতটা পড়া হবে তা আমরা ঠিক করে দিয়েছি। মার্চ মাসের 1 তারিখ থেকে আবার 30 তারিখ পর্যন্ত, 31 তারিখ কতটা পড়া হবে সেটা আমরাই ঠিক করে দেব। এবং অটোমেটিক্যালি মাসের পড়া টিচারকে মাসের ভিতরেই শেষ করতে হবে। তারপর দাও, সবাই খেয়ে নেই। না না, সবাই খেয়ে নেই, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। তারপর যে কটা লোক থাকে সেই কটা লোক আওয়াজ হবে। এই আব্দুল বারি, আব্দুল বারি, এই খেয়ে সবাই। না, আওয়াজ কম করলে হবে না, খাতি হবে। ওরাও খেয়ে এলে, আমরাও খেয়ে এলে, এইভাবে সব হয় না। ওরা বাইরেই ডাক, ভিতরে ভিতরে কি? তা ভিতরে খাওয়া দিচ্ছিস বাচ্চাদের? এই সব ধাড়ির আওয়াজ কানে আসছে, তুই তো পথ বোঝালি হবে না। বাচ্চা হলে কিচির মিচির করবে, তো বাং দিচ্ছে। হ্যাঁ, তা কাজ কর। এই শ্রীকৃষ্ণ বস, যেটা বলছিলাম, অনেক কষ্ট মেহনত পরিশ্রম করে দিন রাত খেটে একটা সুন্দর জায়গা আমরা তৈরি করতে পেরেছি আমাদের প্রতিষ্ঠানগুলোর জন্য।
এত বড় একটা সংগঠন, এতগুলো প্রতিষ্ঠানকে নিয়ে সিস্টেমেটিক্যাল একটার পর একটা এই পঠন পাঠনের ব্যবস্থা পশ্চিমবঙ্গের জন্য একটা বিরল ইতিহাস। মাদ্রাসা আগেও ছিল, আজও আছে। মক্তব আগেও ছিল, আজও আছে। কিন্তু এই সুন্দর সিস্টেমেটিক্যাল পদ্ধতিতে প্রতিষ্ঠান পরিচালনা করার ব্যবস্থাপনা এটা একমাত্র সুন্নাতুল জামাতের হাতেই আছে। বাকিরা কি করছে সেটা আমরা জানি, আর আপনারা যারা খোলা চোখে তাকিয়ে আছেন আপনারাও ভালো জানবেন। বলবার বিষয় যেটা, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইলমু হায়াতুল ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এই মজলিসের দিকে তাকিয়ে আর শব্দের দিকে কান দিয়ে মজলিস আর শব্দ দুটো কি মানাচ্ছে? হ্যাঁ, তাহলে হয় প্যান্ডেলটা খুলে চট টাঙাতে হবে, আর না ওই সুবহানাল্লাহটা পাল্টে একটু রং চং দিয়ে সুন্দর করে বলতে হবে। সুবহানাল্লাহ যা বলেছেন মানায়নি মজলিসের জন্য। একটু সবাই মিলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলছি তোরা দাঁড়িয়ে রয়েছিস মানে অনেক সময় তো দাঁড়িয়ে রয়েছিস, সেই যদি দাঁড়িয়ে থাকিস তো ইয়ানবিক পড়, কিয়াম হোক, সামনে এসে বস বলা, বেকার দাঁড়িয়ে কষ্ট পাস, বসে পড়।
قال النبي صلى الله عليه وسلم العلم حياة الإسلام। নবী আমার হাদিস শরীফে বলেছেন, ও বাবা সাহাবী মনে রেখো, আল ইলমু হায়াতুল ইসলাম, জ্ঞান শিক্ষা হলো, জ্ঞান হলো ইসলাম ধর্মের জীবনী শক্তি। সত্যি যদি মুসলমানদের ভিতরে শিক্ষা না থাকে, জ্ঞান যদি না থাকে, মুসলমানদের কাছে ইসলাম থাকবে বটে, তবে ওই ইসলাম জীবন্ত থাকবে না। মুসলমানদের কাছে ইসলাম থাকবে, আর সেই ইসলাম তো জীবন্ত তখনই থাকবে যখনই মুসলমানদের ভিতরে ইলম থাকবে,
জ্ঞান। মুসলিম মানে তার কাছে ইসলাম আছে, তবে এই ইসলামটা জ্যান্ত থাকবে যদি মুসলমানরা শিক্ষিত হয়।
আর তিনি যদি শিক্ষিত না হন,
তাহলে তার কাছে ইসলাম থাকবে, তবে সেটা মরা ইসলাম। মরা ইসলাম মানে ওই এই সর্বনাশ হয়ে যাবে। কালকে তো আবার শ্যালগুলো হক্কা হওয়া করবেন, বলবেন দেখেছো হাঙ্গা ইসলামের মরা বলে, মরা ইসলাম বলেছি। ও আবার ঠিক হক্কা করবি কালকে আবার। অনেকগুলো শ্যাল আছে তো, করে করুক যা।
ইসলাম যদি আপনার ভিতরে আগেও ছিল, আজও আছে, তবে আপনি লেখাপড়া শিখে যদি ইসলামটা বোঝেন,
তাহলে ইসলাম হয় জ্যান্ত, ইসলাম আপনাকে চালাবে। পাপের কাজে হাত বাড়াবেন, ইসলাম আপনাকে বলে দেবে যে এই কাজটা করতে নেই।
গোনার কাজে পা বাড়াবেন,
ইসলাম আপনাকে সতর্ক করে দেবে যেটি ইসলামে মানা আছে, নিষেধ আছে, এই পথে পা বাড়িও না। যদি আপনি শিক্ষিত হন তাহলে জীবন্ত ইসলাম আপনাকে চালায়। আর যদি ইসলাম বোঝার মতন শিক্ষাটা না থাকে, তখন ইসলাম কিন্তু আপনাকে চালায় না, বরং আপনি তখন ইসলামটাকে চালান। তার মানে ও তো ধর্মের কিচ্ছু বোঝে না, অশিক্ষিত লিজা হবে, তখন ওর জুত মতন ফতোয়া দেবে আর বোঝা চালাবে ইসলামের ঘাড়ে, বোঝা চাপাবে, যেটা চায়ের দোকানে খুব বেশি হয়।
এই জন্যে বললাম, রসুল বলেছেন আল ইলমু হায়াতুল ইসলাম,
ইসলামের জীবনী শক্তি হলো জ্ঞান।
যদি জ্ঞান থাকে
তাহলে ইসলাম জীবন্ত থাকবে, যদি জ্ঞান না থাকে তাহলে আপনার কাছে ইসলাম জীবন্ত বলে বিবেচিত হবে না, ওটা মরা ইসলাম। আল ইলমু হায়াতুল ইসলাম।
প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ওপর একটা জায়গায় বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই পৃথিবীর মনুষ্য জাতি, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, সেই সমস্ত ঈমানদার ব্যক্তি, তাদের মর্যাদা আল্লাহ উচ্চ স্থানে পৌঁছে দেবেন, তাদের সম্মান আল্লাহ অনেক উঁচু জায়গায় পৌঁছে দেবেন। আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যে সমস্ত ইমানদার ব্যক্তিরা লেখাপড়া শিখে জ্ঞান অর্জন করে, শিক্ষা যারা অর্জন করতে পেরেছেন, লেখাপড়া যারা করতে পেরেছেন, যিনি যত বেশি লেখাপড়া করতে পারবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার শান শওকত আর মান মর্যাদা তত বেশি উপর জায়গায় আমার আল্লাহ পৌঁছে দেবেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
বিরাট কষ্ট হচ্ছে মাইকে কথা বলতে, দেখো না, খুব কষ্ট হচ্ছে গলায়।
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, ইমানদার ব্যক্তি ধাপে ধাপে উপরে ওঠে। কারা? আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা জ্ঞান অর্জন করে, যারা শেখে, যারা পড়ে,
তারাই উপরে ওঠে। যারা শেখে না, পড়ে না, তারা নিচেই থাকে। উঁচু জায়গার উচ্চ মর্যাদা দখল করতে গেলে টাকার জোরে হয় না, শক্তির জোরে হয় না, জনবলেও হয় না, ধনবলেও হয় না, উঁচু জায়গায় পৌঁছানো যায়। এই বলো না।